আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হারামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন যদি হারাম করতে চান পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। আজকে আমরা বাংলাদেশে দিন কায়েম করতে চাই, জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে চাই, আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী রাষ্ট্র চলবে, এটা যারা স্বপ্ন দেখেন, এখনো যদি নামাজ না পড়েন লিখে রাখেন, সম্ভাবনা যিনি জিরু বানায় দিবেন তিনি কি? কথাটা মনে হয় আমি ভালো করে বুঝাইতে পারিনি, বুঝছেন কিনা আল্লাহ ভালো জানে। এখনো যারা নামাজ পড়েন না, এরকম মুজাহিদ মর্দে মুজাহিদদেরকে দিয়ে আল্লাহ পাক এই জমিনে দিন কায়েম করায় দিবে, এটা আপনার কাছে মনে হয়? কেমনে এই দিন কায়েম হবে? সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে গেলেন, বদরের প্রান্তে গেলেন, আগে মসজিদে আরিশের মধ্যে নামাজ পড়ে কাঁদলেন। বদরের প্রান্ত থেকে খানিকটা অল্প দূরে সেই জায়গায় রাতভর নবীজি কাঁদলেন, সাহাবায়ে কেরাম কাঁদলেন। কান্নার দ্বারা মনের ভিতরে হিম্মত তৈরি হলো, মনোবল তৈরি হলো, আস্থা তৈরি হলো। ইসলামের প্রথম লড়াই হবে কাফেরের সঙ্গে। এই লড়াইয়ের হাতিয়ার হলো নামাজের হাতিয়ার। আজকে যদি নামাজ না থাকে, সূর্য মেঘে ঢাকা পড়ে যাবে, জমিনে দিন কায়েম হবে না, ঠিক কিনা বলে? নামাজ পড়বেন? আরে কথা কয় না, পড়বেন? যদি নামাজ পড়েন অক্ত মতো সুন্দর মতো সুন্দর করে ওযু বানায়। বাংলাদেশের অধিকাংশ লোক এখনো ওযুটাই ঠিক করিনি। এখনো দেখবেন ওযু করতে গিয়া বৈশা আরেকজনের ওযুটা দেখে, ও কেমনে করে। বাংলাদেশে এখন এইরকম পাইকারি দরের পানি আমরা পাইছি বিভিন্ন। দেখবেন অনেক সময় মসজিদে গেলে অজুখানায় বসে উনি যে এই হাত ধুইতেছে দুইটা এইভাবে হইছে, অজু হইছে? আগে ধুইবেন এই হাত তিনবার, এই হাত কয়বার? পাইকারি দরে যদি আপনি দুইটা মিলে দশ বার ধৌত করেন, সুন্নত আদায় হইছে? হয়নি। এরপরে দেখবেন নাকে পানি দেওয়ার সময় কেউ এরকম, কেউ এখান থেকে এরকম সিটান দেয়, এর কোনোটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতি না। আল্লাহর নবী শিখাইছেন হাতের মধ্যে পানি নেন, ইস্তিনশাক, ভিতরের দিকে একটু টান দেন, এই নরম হাড় পর্যন্ত যাবে। মা বোনরাও সেম সেম এভাবে করতে হবে। বাঁ হাতে এবার নাকটারে ঝাড়বেন, এটাকে আরবিতে বলে ইস্তিনসার। একটু ভিতরের দিকে টান দিয়ে এরপরে ঝাড়বেন বাঁ হাতে। দেখেন ইসলাম কত সাইন্টিফিক। রোজা অবস্থায় আপনি বেশি জোরে দিবেন না, বেশি জোরে তো সবসময় দিলেই আপনার মাথায় উঠে যাবে, আপনার জন্য বিরাট ব্যথার কারণ হবে, কষ্টের কারণ হবে। এই নরম হাড় পর্যন্ত একটুখানি শুধু এবার বাম হাতে ঝাড়বেন, ঠিক আছে তো? বেশি ঝাড়া যাবে না, বেশি ভিতরের দিকে নেওয়া যাবে না, তাইলে চিন্তা করবেন যে হায়রে হুজুরের ওয়াজ শুনে মাথা ব্যথা উঠে উঠে গেছে। তবে অজুটা যদি ঠিক না হয় নামাজের স্বাদ পাবেন না। ফরজ গোসল হয়েছে, আপনি যদি নাকের ভিতরে পানিটা এরকম টান দিয়ে না দেন, নাকের ভিতরে পানি ঢুকে না, ফরজ গোসলই হয়নি। এই জন্য আজকের মাহফিল থেকে খেয়াল করে নিব, যতজন বসলাম সুন্দর করে অজু বানায় জামাতের সঙ্গে নামাজ পড়বেন, আপনার আমার জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে?